সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News। আপনারা দেখছেন এসটিভি।
ঢাক ঢোল আর কাঁসার ঘণ্টার সঙ্গে নৃত্য আর অঙ্গভঙ্গি প্রদর্শন করেন খেলোয়াড়রা। এরপর শুরু হয় মূল আকর্ষণ। দুজন লাঠিয়াল বাদ্যের তালে ঝাঁপিয়ে পড়ে একে অন্যের উপর। আত্মরক্ষার পাশাপাশি প্রতিপক্ষকে কাবু করতে মেতে ওঠেন তারা। প্রতিপক্ষের আঘাত প্রতিরোধে ব্যর্থ হলেই যেন আনন্দে ফেটে পড়ে দর্শকরা। গ্রামীণ ঐতিহ্য লাঠিখেলা দেখে উল্লাসে ফেটে পড়েন উপস্থিত দর্শকরা। শহুরে ব্যস্ত জীবন আর কর্মব্যস্ততায় অনেকের দেখা হয় না এমন আয়োজন। কেউ প্রথমবার, আবার কেউ অনেকদিন পর হারানো এই খেলা দেখে দারুণ উচ্ছ্বসিত। হারিয়ে যাওয়া ঐতিহ্য নতুন উদ্যমে ফিরিয়ে আনতে ঝিনাইদহের শৈলকুপার রঘুনন্দনপুর গ্রামে অনুষ্ঠিত হয়ে গেল লাঠি খেলা। খেলাকে কেন্দ্র করে গ্রামটিতে শুরু হয় উৎসবের আমেজ। যান্ত্রিকতার আগ্রাসন আর ব্যস্ততায় ভুলতে বসা গ্রামীণ ঐতিহ্য লাঠিখেলা দেখতে ভিড় করেন নারী, পুরুষ ও শিশুরা। গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে আসে আত্মীয়। সকাল থেকেই দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে ওঠে রঘুনন্দনপুর গ্রামটি। তাই তো সকলে মিলে আনন্দ উপভোগ করতে এমন আয়োজন প্রতি বছর করার দাবি দর্শকদের। আয়োজক মনিরুজ্জামান সজীব জানিয়েছেন, গ্রামবাংলার ঐতিহ্য ধরে রাখতেই এমন আয়োজন। Desk report, Stv News.